মধ্যে ডিম ফুটে বাচ্চা বেরিয়ে যাবে। তো এদের ডিমের মধ্যে মানে বাচ্চা হয়ে গেছে, আর খুব তাড়াতাড়ি ডিম থেকে বাচ্চা ফুটে বেরোবে। এবার ডিমটা আমাকে রেখে দিতে হবে। আর এ দেখো প্রচুর মারে, ঠিক আছে। তো সবকটা ডিমের মধ্যেই বাচ্চা ফুটে যাবে, আমি চেক করে দেখেছি। তো থাকুক। এ দেখো এখন একটা মুরগি রয়েছে, ঠিক আছে। তো আর একটা মুরগি মানে দুটো মুরগি ছিল আমার কাছে, তো দুটো মুরগির মধ্যে। হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আর মাই pigeons কেবির নতুন আর একটা ভিডিও। তো চলো আমাদের সবকটা পায়রা আমাদের সবকটা পায়রা এই খোপের মধ্যেই আছে, আর প্রচুর কুয়াশা বলে এর জন্য এখন আর ছাড়ছি না। আর এখানে দেখো আমাদের হচ্ছে মুরগির ঘর রয়েছে। তো মুরগির ঘরে একটা প্রবলেম হয়ে গেছে, তো সেটা হচ্ছে দেখো এখন একটা মুরগি রয়েছে, ঠিক আছে। তো আর একটা মুরগি মানে দুটো মুরগি ছিল আমার কাছে, তো দুটো মুরগির মধ্যে দুটো মুরগি কালকে ওই দুপুর নাগাদ ছাড়া হয়েছিল, ঠিক আছে। তো কালকে দুপুর নাগাদ ছাড়া হয়েছিল, আর হট করে একটা অন্য কুত্তা এসে মানে কুকুরে এসে ওই বড় মুরগিটা যেটা ছিল সেটাকে ধরে নিয়ে গেছে। তো একদম মানে ধরে খেয়ে নিয়েছে এরকম আর কি। তো এখন আপাতত এই একটা মুরগি রয়েছে, তো থাকুক, আর একে খেতে দিয়ে দেবো। তো চলো তারপরে পায়রার ঘরে যাই, আর পায়রাগুলা কি কিরকম আছে আর ডিমগুলা একটু চেক করতে হবে। আমাদের বাড়ির যে কবুতরটা রয়েছে মানে রাজা, তো এখানে রয়েছে, ঠিক আছে। আর তারপরে দেখো এখানটা একটা বাচ্চা কবুতর রয়েছে ম্যাড্রাজের, তো অনেক সুন্দর, আর গা ফুলাচ্ছে মানে শীতের জন্য। তো চলো আমরা যাবো আস্তে আস্তে আরো। আর এখানে দেখো ঘর কিন্তু অনেকটা পরিষ্কার করে দিয়েছিলাম, মানে পরিষ্কার করার সময় হচ্ছে না বলে এই জন্য আমি রাত্রিরে এসে পরিষ্কার করেছি। আর এখানে দেখো বাচ্চা কবুতর এই একটা রয়েছে, ওই একটা রয়েছে। আর আমাদের এই সাদা কবুতরটা মনে হয় ডিম দেবে খুব তাড়াতাড়ি, এই যে দেখো ওর জোড়া রয়েছে। আর তারপরে দেখো এই যে আমাদের পিকু রয়েছে আর তুফান রয়েছে, এরা কিন্তু খুব ভালো জোড়া হয়ে গেছে। তো মিটিংও করেছে দু তিনবার, আমি দেখেছি কালকে রাত্রির বেলায়। তো থাকুক। তো তারপরে এখানে আমাদের চেক করতে হবে এই বাচ্চাটা। তো দেখো বাচ্চাটা অনেক সুন্দর হচ্ছে কিন্তু। আর তারপরে হচ্ছে এখানে দেখতে হবে অনেক দিন হয়ে গেল মানে কবুতর ডিম পেড়েছে, ঠিক আছে। কিন্তু এবার বাচ্চা মানে আসার জন্য ডিমটা ফুটবে কি না ফুটবে একটু চেক করতে হবে আমাদের। তো আমি একটু হালকা করে আগে দেখে নেব।
তো একটা ডিম ধরে আমি দেখাচ্ছি, হ্যাঁ। তো এখানে রয়েছে একটা ডিম। তো তোমরা যারা ডিম চেক করতে পারো না তারা এরকম ডিম ধরবে, ধরে নিয়ে ফ্ল্যাশ বা মোবাইলের ফ্ল্যাশের সামনে ধরবে, তাহলেই বুঝতে পারবে। তো আমি আগে দেখি। তো গাইজ দেখো এই একটা ডিম রয়েছে আমার হাতে। তো এই ডিমটা আমার মানে চেক করা হয়ে গেছে, এই ডিমের মধ্যে বাচ্চা ফুটবে। তো যে কটা ডিম রয়েছে না, সব কটা ডিমের মধ্যেই বাচ্চা ফুটে যাবে খুব তাড়াতাড়ি। তো গাইজ এবার ডিমটা আমাকে রেখে দিতে হবে। আর এ দেখো প্রচুর মারে, ঠিক আছে। তো সব কটা ডিমের মধ্যেই বাচ্চা ফুটে যাবে, আমি চেক করে দেখেছি। তো থাকুক, এ রয়েছে এখানে, থাকুক, কোনো অসুবিধা নেই। আর তারপরে দেখো ওর জোড়া রয়েছে এখানে। তো দু জায়গায় তিন জায়গায় আমরা দেখে নিয়েছি, আর একটা জায়গায় ডিম আছে, তো সেখানে দেখব। তো দেখো এইখানে একটা কবুতর রয়েছে, এটা হচ্ছে নর কবুতর, ঠিক আছে। তো এই কবুতরটার জোড়া আছে এই যে পাশের খোপে দেখো। তো এই পাশের খোপে আমরা দেখব ডিমটা চেক করব খালি। এই দেখি একটু সরো, ডিম দেখাও। তো এখানেও দুটো ডিম আর কি চলে এসেছে, ঠিক আছে। তো আমরা খালি ডিমটা চেক করব। এই দেখো এই একটা ডিম রয়েছে। তো ডিমটা একটু চেক করার জন্য আমাদের একটু আলোর দরকার আছে। তো বন্ধুরা এর ডিম চেক করা হয়ে গেছে, ঠিক আছে। আর এর ডিমের মধ্যে বাচ্চা আছে, মানে চার জায়গায় ডিম আছে, চার জায়গাতেই বাচ্চা আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। বন্ধুরা তোমরাও মাঝে মাঝে এরকম মানে চেক করে নেবে ডিমগুলা। মানে আমার তো প্রায় এক সপ্তাহ দশ দিন মতন হয়ে গেল, আর কিছুদিনের মধ্যে ডিম ফুটে বাচ্চা বেরিয়ে যাবে। তো এদের ডিমের মধ্যে মানে বাচ্চা হয়ে গেছে, আর খুব তাড়াতাড়ি ডিম থেকে বাচ্চা ফুটে বেরোবে, তো কোনো অসুবিধা নেই। তো তোমরাও এরকম চেক করে নেবে, ঠিক আছে। তো বন্ধুরা চলো এবার সবকটা কবুতরকে খেতে দিয়ে দিই, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছে আর এখন মানে খেতে দেওয়ারই সময়। তো চলো বেশি লেট না করে এখন সবকটা কবুতরকে খেতে দিয়ে দিই। তো বন্ধুরা দেখো এখানে সবকটা কবুতরকে খেতে দিয়ে দিয়েছি, আর খুব ভালো মতন খাওয়া দাওয়া করছে সবকটা কবুতর। তো চলো আমরা আরও খাবার দিয়ে দেবো সবকটা কবুতরকে। তো আসো আসো আসো, আয় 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 আয়। তো দেখো এখানে অনেক কটা কবুতরই চলে এসেছে, তো খাওয়া দাওয়া করছে। আর ওই দেখো ওই একটা কালাঙ্কার কবুতরটা, তো থাকুক। তারপরে দেখো সব কটা কবুতরই অলরেডি ভালো আছে আর সুস্থও আছে।
আর আমি যেইভাবে মানে কালো পানিটা দিই, তো তোমরাও সেভাবে কালো পানিটা দেবা, তাহলে এই শীতে যত শীতই পড়ুক না কেন কবুতর সুস্থ থাকবে। আর সর্ষেটা খাওয়াবে, সর্ষের মধ্যে অনেকটা মানে গরম ভাব থাকে, ঠিক আছে? তো সর্ষেটা খাওয়ালে খুব ভালো কাজ করে, কবুতরদের ঠান্ডাটা একটু কম লাগবে, আর কবুতররা খুব ভালো খায় সর্ষে। তো কবুতরকে আর কি অ্যাকচুয়ালি গরম রাখার জন্য সর্ষেটা খাওয়ানো উচিত। তো আমার এর মধ্যে রয়েছে খাবার, তো সর্ষে আর গম। তো আমি এই সর্ষে আর গমই খাওয়াচ্ছি এখন শীতে, ঠিক আছে? তো দেখো এই যে, আর কবুতরগুলোকে খাবার দেওয়া অনেকটা হয়ে গেছে। তোরা পায়রাদের তো অলরেডি খাবার দেওয়া হয়ে গেছে। তো দেখো এই যে, আর মুরগিকে কটা খাবার দিতে হবে। আর চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটু লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো চলো টাটা, বাই বাই।